অবশেষে তুমিও বদলে গেলে, অথচ আমি সবাইকে বলে বেড়াতাম তুমি সবার মতো না।
আজকে শেষবারের জন্য একটা কথা বলি, যদি আমাকে ছাড়া আপনি ভালো থাকতে পারেন তাহলে আমি আপনার ভালো থাকা নষ্ট করতে চাই না। আমি জানি যে আমি মানুষটা খুব একটা ভালো না। একটা কথা হয়তো ভালো করেই জানেন যে আমি আসলে আপনাকে কতটা ভালোবাসি। কোনোদিনও ভাবিনি যে
একদিন তুমিও বুঝবা, কেউ একজন ছিল যে তোমাকে কোনো স্বার্থ ছাড়াই পাগলের মতো ভালোবাসতো।
না আছে পরিবারের দিক থিয়া শান্তি, না আছে অন্য মানুষের দিক দিয়া শান্তি। যার কাছে ভালো থাকার চেষ্টা করি সেই অনেক আঘাত দিয়া দেয়। নিয়তির কি পরিহাস, আমার মনে হয় কপালে সুখটাই নাই।